আজ পূর্ণ দিবস সরকারি ছুটি ঘোষণা করা হয়েছে। আজ অর্থাৎ আট আট দু হাজার চব্বিশ, অর্থাৎ এই আগস্ট মাসের আট তারিখে আজ কী হয়েছে, সরকারি ছুটি ঘোষণা করা হয়েছে পূর্ণ দিবসের জন্য। কি কি কারণে ছুটি ঘোষণা করা হয়েছে নোটিফিকেশানটা সবটা জানিয়ে দেবো। দেখো কি বলা হয়েছে, নোটিফিকেশানটা করা হয়েছে West Bengal Board of Secondary এডুকেশনের তরফ থেকে। কাদের উদ্দেশ্যে নোটিফিকেশানটা করা হয়েছে না, নোটিফিকেশানটা করা হয়েছে এইচ ও আই অর্থাৎ হেড অফ the institution, অর্থাৎ প্রধান শিক্ষক প্রধান শিক্ষিকাদের উদ্দেশ্যে নোটিফিকেশানটা করা হয়েছে। যদিও নোটিফিকেশানটা প্রায় অনেকটা দেরিতে করা হয়েছে, ঠিক আছে। তোমরা অনেকেই বিদ্যালয়ে পৌঁছে গিয়েছিলে, অনেকের পরীক্ষা স্টার্ট হয়ে গিয়েছিলো, অনেকদের জন্য পরীক্ষাটা ফার্স্ট হাফে বন্ধ হয়নি। কি বলা হয়েছে একটু বলে দিই। দেখো নোটিফিকেশানটায় বলা হয়েছিল the head of all recognise secondary school under West Bengal Board of Secondary Education, অর্থাৎ West Bengal Board of Secondary এডুকেশনের তরফ থেকে নোটিফিকেশানটা করা হচ্ছে হেডমাস্টারমশাই বা হেডমিস্ট্রেসদের উদ্দেশ্যে। কি বলা হয়েছে না, সাবজেক্ট হচ্ছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের এক্স চিফ মিনিস্টার ছিলেন কে, মাননীয় বুদ্ধদেব ভট্টাচার্য মহাশয়। এই বুদ্ধদেব ভট্টাচার্য মহাশয় কি আজকে দেহ রেখেছেন। বুদ্ধদেব ভট্টাচার্য মহাশয়ের বিদেহী আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য আজ পূর্ণ দিবস সরকারি ছুটি ঘোষণা করা হয়েছে। দেখো তোমাদেরকে আমি কারণটা দেখিয়ে দিচ্ছি। কারণটা বলা হয়েছে কি, দেখো ফর থেকে তোমরা কারণটা আস্তে আস্তে দেখে নাও, দেখতেই বুঝতে পারবে যে মাননীয় প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের বিদেহী আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য আজকের দিন অর্থাৎ আট আট দু হাজার চব্বিশে কী হয়েছে, পূর্ণ দিবস সরকারি ছুটি ঘোষণা করা হয়েছে। এই কারণে কী হয়েছে, অনেক বিদ্যালয়ে কী হয়েছে, তোমাদের এগারোটা তিরিশ থেকে পরীক্ষা স্টার্ট হয়ে গেছিলো, কিন্তু পরীক্ষার নোটিফিকেশানটা, এই যে নোটিশটা এসছে, এটা অনেকটা দেরিতে এসছে। তাই পরীক্ষা যেহেতু স্টার্ট হয়েছে, তাই পরীক্ষাটা তো আর বন্ধ করা যাবে না, সেই জন্য পরীক্ষাটা কী হয়েছে চালু করে নেওয়া হয়েছে। অনেকের কী হয়েছে পরীক্ষাটা শেষ হয়ে গেছে। আর সেকেন্ড হাফে অনেকের পরীক্ষা ছিল, তাদের কী হয়েছে, তাদের পরীক্ষা যেহেতু সেকেন্ড হাফে ছিল তাই তাদের পরীক্ষাটা ক্যান্সেল করা হয়েছে। কারণ আজকের দিনটা কী হয়েছে, সরকারি ছুটি ঘোষণা করা হয়েছে। তাই সেকেন্ড হাফে যারা যাদের পরীক্ষা ছিল তাদের পরীক্ষার জন্য দেখবে স্কুল থেকে নতুন নোটিফিকেশান করে দেওয়া হয়েছে বা করে দেওয়া হবে। সেই নোটিফিকেশানে বলে দেওয়া আছে আজকে তোমাদের যাদের পরীক্ষা ছিল সেকেন্ড হাফে, সেই পরীক্ষাটা কবে তোমাদের কী হবে, কবে দেওয়া হবে। আশা করছি তোমাদেরকে বোঝাতে পারলাম।